আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হোমিওপ্যাথিতে অস্থিরতায় বা রেস্টলেসনেস এর ক্ষেত্রে সাধারণত তিনটি মেডিসিন ব্যবহৃত হয়ে থাকে। সেই তিনটি মেডিসিনের পার্থক্য কিভাবে করব তা নিয়ে আলোচনা করব। অর্থাৎ কোনো একটি অস্থির রোগী আসলে সেক্ষেত্রে সে কোন মেডিসিনের রোগী সেটি কিভাবে বুঝব, এই ভিডিওতে আমরা তা আলোচনা করব। আর্সেনিক, একোনাইট এবং রাসটক্স এই তিনটি মেডিসিনেই অস্থিরতা আছে। আর্সেনিক এবং একোনাইট এই দুটি মেডিসিনে মৃত্যু ভয় থাকে। তবে একোনাইটের মৃত্যু ভয় হলো নির্দিষ্ট করে বলে, অর্থাৎ আমি আজকে সকাল দশটায় মারা যাব। আর আর্সেনিকের মৃত্যু ভয় হলো সে মারা যাবে এরকম কথা বলে, কিন্তু সে কখন মারা যাবে এই কথাটা সে বলে না। আর রাসটক্সে মৃত্যু ভয়ের কোনো লক্ষণ নেই। এখন অস্থিরতা নিয়ে যদি কোনো রোগী আমাদের চেম্বারে আসে, সেক্ষেত্রে আমরা প্রথমে দেখব এই রোগীটির কেস হিস্ট্রি নিয়ে। যেমন আর্সেনিকের অস্থিরতার সাথে মৃত্যু ভয় থাকে, কিন্তু নির্দিষ্ট টাইম থাকে না। রোগী খুবই প্রস্ট্রেশনে ভোগে, অর্থাৎ খুবই দুর্বল প্রকৃতির হয়ে থাকে। রোগের সিভিয়ারিটি বা তীব্রতা খুবই মারাত্মক হয়ে থাকে, বার্নিং থাকে, জ্বালাপোড়া থাকে এবং তার শারীরিক অস্থিরতার চেয়ে মানসিক অস্থিরতাই বেশি থাকে। সাথে সাথে সে খুবই ফ্রাস্ট্রেটেড থাকে, সে খুব হতাশ থাকে যে আমার যে রোগ হয়েছে আমি এই রোগ থেকে আরোগ্য লাভ করতে পারবো কিনা। তার যে ভাইটাল ফোর্স বা জীবনী শক্তি সেটি হচ্ছে কমে আসে এবং প্রচুর পানি পিপাসা থাকে। এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আমরা বুঝবো এই রোগীটি আর্সেনিকের। আর একোনাইটের রোগীর ক্ষেত্রে অস্থিরতা থাকবে, তার অস্থিরতাটা হলো মানসিক অস্থিরতা, কিন্তু অস্থিরতার পিছনে দুটি কারণ থাকে। Number one, fear of death, মৃত্যু ভয়। আরেকটি হলো ইনফ্লামেশন বা ইনফেকশন বা প্রদাহ, অর্থাৎ প্রদাহের ফলে কোথাও যদি শরীরে প্রদাহ হয় সেক্ষেত্রে সে অস্থির হয়ে যায় এবং সে সাথে সাথে বলে আমি আজকে অমুক টাইমে মারা যাব, অর্থাৎ নির্দিষ্ট একটি সময় উল্লেখ করে দেয়। সেক্ষেত্রে আমরা একোনাইট মেডিসিনটি ব্যবহার করতে পারব। আর যদি কেউ শরীরের ব্যথা, শরীরে কামড়ানি এর ফলে অস্থির হয়, অর্থাৎ এপাশ ওপাশ করতে থাকে, নড়াচড়া করতে থাকে, সেক্ষেত্রে রাসটক্স মেডিসিনটি ব্যবহৃত হয়। কেননা রাসটক্স মেডিসিনের নড়াচড়ায় উপশম হয়, তার যত ব্যথা বেদনা যত কমপ্লেন আছে সকল কমপ্লেন তার হচ্ছে মুভিংয়ে রিলিফ হয়, অর্থাৎ নড়াচড়ায় একটু কমে, এই জন্য সে নড়াচড়া করতে পারে। এক কথায় বলতে গেলে আর্সেনিকের অস্থিরতা হলো তার রোগের তীব্রতার ফলে এবং সাথে যদি খুবই দুর্বলতা বোধ থাকে এবং হতাশা থাকে সেক্ষেত্রে আর্সেনিক হবে। আর অ্যাকোনাইটের অস্থিরতা হলো তার প্রদাহের ফলে এবং মৃত্যু ভয়ের ফলে তার অস্থিরতা। আর রাসটক্সের অস্থিরতা হলো তার শরীরের ব্যথা এবং কামড়ানির ফলে অস্থিরতা। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।